আসসালামু আলাইকুম। অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের জন্য হাজির হয়ে গেলাম গণিতের আরও একটি নতুন টিউটোরিয়াল নিয়ে। আলোচনা করছি পঞ্চম অধ্যায় থেকে বীজগণিতীয় ভগ্নাংশ নিয়ে। এটি এই অধ্যায়ের পঞ্চম পার্ট। পঞ্চম পার্টে তোমাদের জন্য থাকছে ছিয়াশি পৃষ্ঠার পাঁচ নং প্রশ্নের সমাধান। পাঁচ নংয়ে মোট দশটি প্রশ্ন রয়েছে। আমরা ধারাবাহিকভাবে সেই সকল প্রশ্নের সমাধান দেখতে থাকব। ভগ্নাংশের যোগ বিয়োগের নিয়ম আরও একবার দেখে নিই। এখানে সরল, সরলে ভগ্নাংশের যোগও থাকবে, বিয়োগও থাকবে। ইতিমধ্যে একাধিকবার আলোচনা করা হয়েছে, তারপরে আবারও করছি। প্রথমত আমরা হরগুলোর লসাগু নির্ণয় করব, তারপর লসাগুকে হর দ্বারা ভাগ দেব, ভাগফল দ্বারা লবকে গুণ করব। প্রথম প্রশ্নটি আমরা লিখে নেই। এটি ক নং প্রশ্ন। এখানে আমরা যোগ দেখতে পাচ্ছি, সরলীকরণই করতে বলছে, কিন্তু এখানে যোগ চিহ্ন রয়েছে, বিয়োগের কোনো কাজ আপাতত আমরা দেখতে পাচ্ছি না। সমাধানের শুরুতে রাশিগুলো লিখে নিলাম, তিনটি পদ, পদগুলো লিখে নিলাম যোগ আকারে। এখন আমাদের প্রথম যে কাজ, হরগুলোর লসাগু নিতে হবে। এখানে হরগুলোতে আছে X Y, Y Z, Z X. আমরা প্রতিটি চলক একটি করে, অর্থাৎ মিল অমিলের প্রতিটি উপাদান একটি করে নিতে হবে। তো এখানে আমরা লসাগু পাই X Y Z. X Y দ্বারা এক্স ওয়াই জেডকে ভাগ দাও, তাহলে ভাগফল থাকে জেড। এই জেড দ্বারা আমরা লবকে গুণন দেবো। লবে আছে এক্স মাইনাস ওয়াই, এই যে Z into X minus Y. এখানে ভাগ দিলে থাকবে এক্স, এক্স দ্বারা ওয়াই জেড, ওয়াই মাইনাস জেডকে গুণন, এখানে ভাগ দিলে আমরা ভাগফলে ওয়াই পাবো, ওয়াই দ্বারা জেড মাইনাস এক্সকে গুণন। পরের লাইনে আমরা গুণ করব, জেড দ্বারা এক্সকে গুণন দিলে জেড এক্স, এটাকে আমরা এক্স আগে লিখতে পারি, জেড পরে দিতে পারি। জেডের সাথে মাইনাস ওয়াই গুণন দিলে মাইনাস ওয়াই জেড। এখানে গুণন করো, এক্সের সাথে ওয়াই গুণন দিলে এক্স ওয়াই, এক্সের সাথে জেড গুণন দিলে মাইনাস আছে, তাহলে প্লাস মাইনাসে মাইনাস এক্স জেড, ওয়াইয়ের সাথে জেড গুণন দিলে ওয়াই জেড, প্লাস মাইনাসে মাইনাস এক্স ওয়াই। এখন উপরে যোগ বিয়োগ করো। দেখো এখানে আমরা প্লাস এক্স জেড দেখতে পাচ্ছি, আর এদিকে আছে হচ্ছে মাইনাস এক্স জেড। তো প্লাস এক্স জেডের সাথে মাইনাস এক্স জেড বিয়োগ হয়ে যায়, তো বিয়োগ করলে শূন্য থাকে। এভাবে তোমরা কাটাকাটি করেও দেখাতে পারো। মাইনাস ওয়াই জেড থেকে প্লাস ওয়াই জেড বাদ, প্লাস এক্স ওয়াই থেকে মাইনাস এক্স ওয়াই বিয়োগ হয়ে গেল। তাহলে দেখো উপরের প্রতিটি পদ বিয়োগ হয়ে গেছে, তার মানে লবে আমরা কিছু পাচ্ছি না, থাকে কত? শূন্য থাকে। আর শূন্যকে যা দ্বারা ভাগ করা হয় শূন্য হয় ভাগফল। এটা আমাদের সরলের প্রথম প্রশ্নের সমাধান। আশা করি বুঝতে পেরেছ। পরের প্রশ্নের সমাধানে চলে যাচ্ছে। প্রথমে রাশিগুলো লিখে নিলাম, সমাধানের শুরুতে রাশিগুলো আবারও তুলে নেব। এখন আমরা প্রথমে হরগুলোর লসাগু নির্ণয় করব। লম্বা করে একটা ভাগ চিহ্ন দিয়ে নিলাম। এই নিচের অংশে এই যে এখানে হরগুলো যা আছে তার লসাগু নেব।
লসাগু হিসেবে এখানে আসে X plus Y, Y plus Z, Z plus X. পরের ধাপ, লসাগুকে হর দ্বারা ভাগ, তাহলে এক্স প্লাস ওয়াই আর ওয়াই প্লাস জেড ভাগ হয়ে থাকবে হচ্ছে X plus Z. X plus Z দ্বারা লবকে গুণন, এখানে লব ছিল এক্স মাইনাস ওয়াই, তার সাথে ভাগফল জেড প্লাস এক্স গুণন হয়ে গেল। এখানে যদি আমরা ভাগ দেই তো প্রথমে ওয়াই মাইনাস জেড ঠিক থাকবে, ওয়াই মাইনাস জেডের সাথে এই যে দুইটা বাদ দিয়ে আর একটা কোড মান আছে, ওয়াই প্লাস জেড আর Z plus X, Y plus Z Z plus X বাদ দিলে থাকে হচ্ছে X plus Y, X plus Y দ্বারা গুণন। এখানে অনুরূপভাবে জেড মাইনাস এক্সকে ভাগফল হচ্ছে ওয়াই প্লাস জেড দ্বারা গুণন। এখন আমরা গুণ করব, তো নিচে যা আছে তাই, হরে আমাদের আপাতত কোনো কাজ নেই। উপরে এক্সের সাথে জেড গুণন দাও, এই যে এক্স দ্বারা দুইটা পদকেই গুণন করব, তারপরে মাইনাস ওয়াই দ্বারাও গুণন করব। এক্সের সাথে জেড গুণন দিলে এক্স জেড, এক্সের সাথে এক্স গুণন দিলে এক্স স্কোয়ার। যেহেতু উভয়ই প্লাস ছিল এর জন্য এখানে চিহ্নগুলো প্লাস। এখন দেখো মাইনাস প্লাসে, অর্থাৎ ওয়াই এর মাইনাস জেড এর প্লাস, মাইনাস প্লাসে মাইনাস, ওয়াই এর সাথে জেড গুণন দিলে ওয়াই জেড, ওয়াই এর সাথে এখন এক্স গুণন দিলে মাইনাস এক্স ওয়াই। অনুরূপভাবে এই এইগুলো দ্বারাও আমরা একই নিয়মে গুণ করব। একটা গুণন যদি বুঝে থাকো বাকিগুলোও কিন্তু সেম নিয়ম। আর ক্যালকুলেশনগুলো তোমরা একটু মিলিয়ে নেবে, অনেক বড় বড় অঙ্ক, অনেক বড় বড় ক্যালকুলেশন, ভুল ত্রুটি হতেও পারে। এখন আমরা যোগ বিয়োগ করব। দেখো প্লাস এক্স জেড থেকে মাইনাস এক্স জেডে যেটা বিয়োগ হয়ে যায়, আমরা এখানে বোঝার সুবিধার জন্য এই কাটাকাটি চিহ্নগুলো ব্যবহার করছি। পরীক্ষাতে এগুলো ব্যবহার করতে হবে কিনা, তোমরা যদি ব্যবহার করো তাও ভুল যাবে না, আর এই কাটা চিহ্নগুলো ব্যবহার না করলেও ভুল যাবে না। শুধু একটু হিসাবের সুবিধার জন্য, বোঝানোর সুবিধার জন্য আমরা এটা ব্যবহার করছি। তারপর মাইনাস ওয়াই জেড আর এইদিকে দেখো প্লাস ওয়াই জেড আছে, এটা বিয়োগ হয়ে যায়, minus X Y plus X Y বিয়োগ হয়ে গেল। অবশিষ্ট কি থাকে, নিচে যা আছে তাই। এখন এখানে একটু খেয়াল করলে আমরা দেখো পাই X square Y square Z square, X square Y square Z square, আর থাকে হচ্ছে minus X Y minus Y Z minus Z X. এখানে জেডটাকে আগে লিখেছি, এক্সটাকে পরে লিখেছি। তোমরা যদি এক্সকে আগে লেখো তাও কিন্তু কোনো সমস্যা নেই। এটি আমাদের খ নংয়ের সমাধান। পরের প্রশ্নের সমাধানে চলে যাচ্ছি। প্রশ্নপত্রে যে পদগুলো দেওয়া ছিল সেটা আমরা লিখে নিলাম। অবশ্যই নির্ভুলভাবে লিখতে হবে, অনেক সময় আমরা প্রশ্ন তুলতেই কিন্তু ভুল করি, মনোযোগ দিয়ে লিখতে হবে যেন আমরা প্রশ্নপত্রটাই ভুল না করি। সমাধানের শুরুতে রাশি তিনটা লিখে নিলাম। এখানেও লঘিষ্ঠকরণের কিছু নেই। প্রথমেই আমরা হরগুলো লসাগু নেব। হরগুলো লসাগু হিসেবে এখানে আমরা পাচ্ছি X minus Y, Y minus Z, Z minus X. ভাগ করো লসাগুকে, এক্স মাইনাস ওয়াই আর ওয়াই মাইনাস জেড দ্বারা ভাগ দিলে যে ভাগফলটা থাকে, ভাগফল থাকে হচ্ছে জেড মাইনাস এক্স। এই জেড মাইনাস এক্স দ্বারা ওয়াইকে গুণন, এই যে ওয়াইয়ের সাথে জেড মাইনাস এক্স গুণন। তারপর এখানে এক্স থাকবে, এই দুটা বাদ দিয়ে কোনটা অবশিষ্ট থাকে দেখো, ভাগ করলে Z minus X, X minus Y বাদ যায়, তাহলে থাকে ওয়াই মাইনাস জেড, আর এখানে ভাগ দিলে আমাদের থাকবে হচ্ছে এক্স মাইনাস ওয়াই, জেডের সাথে গুণন। এখন গুণ করো, সহজ গুণন, নিচে যা আছে তাই, উপরের অংশে ওয়াইয়ের সাথে জেড গুণন দিলে ওয়াই জেড, ওয়াইয়ের সাথে এক্স গুণন দিলে মাইনাস এক্স হয়, এক্সের সাথে ওয়াই গুণন দিলে প্লাস মাইনাস প্লাস প্লাসে প্লাস এক্স হয়, প্লাস মাইনাসে মাইনাস এক্স জেড, প্লাস প্লাসে প্লাস এক্সের সাথে জেড গুণন দিলে এক্স জেড, প্লাস মাইনাসে মাইনাস ওয়াই জেড। এখন যোগ বিয়োগের পালা, ওয়াই জেড এটা ছিল প্লাস আর ওয়াই জেড এটা আছে মাইনাস, তাহলে এটা থেকে এটা বিয়োগ হলো, এখানে আছে minus X Y plus X Y, minus X Z plus X Z, অর্থাৎ ভিন্ন চিহ্ন থাকলে বিয়োগ হয়, একই ধরনের পদ শুধু চিহ্নটা ভিন্ন থাকলেই কিন্তু বিয়োগ হয়ে যাবে। তারপরে আমরা বিয়োগ করে লবে পাচ্ছি শূন্য, নিচে যা আছে তাই, শূন্যকে যা দ্বারা ভাগ দেব শূন্যই হবে। এটি আমাদের গ নং প্রশ্নের সমাধান। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তুমি যদি অষ্টম শ্রেণীর নতুন শিক্ষার্থী হয়ে থাকো এই চ্যানেলে, তাহলে তোমাকে রিকোয়েস্ট করব ভিডিওগুলো দ্বারা যদি উপকৃত হও অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবে। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। পরের প্রশ্নের সমাধানে চলে যাচ্ছি। দেখো, এই যে এখন থেকে যে অঙ্কগুলো শুরু হলো, এখানে আমরা হরে কিছু কিছু মিল পাবো, মানে যে সূত্রের মতো রাশি পাবো। সেক্ষেত্রে আমরা সম্পূর্ণ হরগুলো একসাথে লসাগু নেব না, যার সাথে যার মিল পাওয়া যাবে সেই অংশটুকু আগে আমরা যোগ বিয়োগ করব, বাকিটুকু পরে করব। কিভাবে হয়তো আলোচনা একটু আগে যা করলাম বা এখন যেটা করছি অনেকের মাথার উপর দিয়ে গেছে, একটু অঙ্ক করলে বুঝতে পারবে। তো সমাধানের শুরুতে পদগুলো লিখে নিলাম। এখন দেখো, এখানে যোগও আছে বিয়োগও আছে। আমরা যদি সম্পূর্ণটুকু একবারেও করি অঙ্ক হবে, কিন্তু জটিলতা বেশি তৈরি হবে, অঙ্কও বড় হয়ে যাবে। তো সেক্ষেত্রে আমরা কি করব একটু খেয়াল করো। দেখো এখানে এক্স প্লাস থ্রি ওয়াই, এখানে এক্স মাইনাস থ্রি ওয়াই, এই হর আর এই হর অনেকটাই মিল আছে, শুধু মাঝের চিহ্নটা পরিবর্তন। আবার এখানে X square minus nine Y square আছে, তো এটা খানিকটা একটু বেশিই বিপরীত এগুলার চেয়ে। তো প্রথমত আমরা যে কাজটা করব, আমরা এটাকে এখানে নিচের দিকে আমরা উৎপাদকে বিশ্লেষণ করতে পারি এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র প্রয়োগ করে। আর এই সেই সূত্র যদি না বসাই সেক্ষেত্রে আমাদের এই প্রথম দুইটা পদ আগে যোগ করে নিতে হবে, তো আমরা সেটাই করছি, এটাই সহজ নিয়ম। তো প্রথমে X plus three Y X minus three Y হরগুলোর লসাগু নিয়ে নিলাম। এখন দেখো এক্স প্লাস থ্রি ওয়াইয়ের সাথে এক্স প্লাস থ্রি ওয়াই ভাগ, ভাগফল এক্স মাইনাস থ্রি ওয়াই, ওয়ানের সাথে গুণন দিলে এক্স মাইনাস থ্রি ওয়াই।
এক্স মাইনাস থ্রি ওয়াইয়ের সাথে এক্স মাইনাস থ্রি ওয়াই ভাগ থাকে এক্স প্লাস থ্রি ওয়াই, ওয়ানের সাথে গুণন দিলে এক্স প্লাস থ্রি ওয়াই, এদিকে যা আছে তাই। উপরে দেখো যোগ বিয়োগ করা যায়, মাইনাস থ্রি ওয়াই থেকে প্লাস থ্রি ওয়াই বিয়োগ হয়ে যাবে, এটা এই যে এটার উপর দিকে কাটা দেবে, বিয়োগ হয়ে গেল। তাহলে কি থাকে এক্স প্লাস এক্স, অর্থাৎ উপরের অংশে থাকে টু এক্স, আর নিচে দেখো সূত্র বসেছি A plus B into A minus B, অর্থাৎ এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের, আর উপরে থাকে হচ্ছে টু এক্স। আশা করি বুঝতে পেরেছো, দুটি কাজ একসাথে করা হয়েছে। এখানে থ্রি ওয়াই থেকে থ্রি ওয়াই বিয়োগ হয়ে গেছে, এক্স আর এক্স যোগ করেছি, তাহলে আমরা পাই টু এক্স। আর নিচের অংশে X plus three Y X minus three Y, অর্থাৎ A plus B into A minus বির সূত্রটা আমরা প্রয়োগ করতে পারি। আর এদিকে শেষ পদ যা ছিল তাই। এখানে আমরা নিচের গুণন করব, গুণন করলে আমরা থ্রির উপর স্কোয়ার মানে নাইন ওয়াই স্কোয়ার পাই, আর এদিকে যা আছে তাই। দেখো এই পদ আর এই পদের যে হর, দুটি হর কিন্তু মিলে গেছে। আমরা এখন সহজেই বিয়োগের কাজটাও শেষ করতে পারি। তো দেখো এখানেও আছে two X divided X square minus nine Y, এইদিকেও two X divided X square minus nine Y, অর্থাৎ একটা আছে ধনাত্মক আর একটা ঋণাত্মক। এখানে আর ওই ভগ্নাংশের যোগ বিয়োগে যাওয়ার কোনো দরকার নেই, এটার থেকে এটা বিয়োগ হয়ে গেল, বিয়োগ দিলে শূন্য থাকে। এটি ঘ নং প্রশ্নের সমাধান। আমরা এখন পরের প্রশ্নের সমাধানে চলে যাচ্ছি। প্রশ্নপত্রটি তুলে নিলাম। আগের অঙ্কের মতোই এখানে দেখো হরগুলোর মধ্যে খানিকটা খানিকটা করে মিল আছে। কোনটা? এই যেখানে এক্স মাইনাস ওয়াই, এদিকে এক্স প্লাস ওয়াই, আবার এদিকে টু এক্স প্লাস ওয়াই, এদিকে আছে টু এক্স মাইনাস ওয়াই। তো আমরা এই হরগুলোকে প্রথমেই কাছাকাছি সাজিয়ে লিখব। প্রথমে প্রশ্নপত্রটি তুলে নিলাম রাশিগুলো। এখন আমরা এই পদগুলোকে হর অনুযায়ী কাছাকাছি সাজিয়ে লিখব। তো এখানে আমরা ব্র্যাকেট ব্যবহার করতেছি কারণ দুইটা আলাদা আলাদা অংশ হবে। এখানে one divided X minus Y plus one divided X plus Y, এই দুইটা পদকে একসাথে লিখলাম। আর এই যে X two X plus Y আর টু এক্স মাইনাস ওয়াই, এগুলোকে আলাদা লিখবো, কিন্তু এটার সামনেও মাইনাস, এটার সামনেও মাইনাস, আমরা মাইনাস কমন নিলাম। মাইনাস কমন নিলে চিহ্নগুলো পরিবর্তন, এটা মাইনাস ছিল প্লাস হয়ে গেল, এই যেখানে কিন্তু প্লাস চিহ্ন বোঝায়, এটাও মাইনাস এটাও প্লাস হয়ে যাবে। এখন আমরা উভয় ব্র্যাকেটের ভিতরে ভগ্নাংশের যোগ করব। প্রথমে হরগুলোর লসাগু, এখানে লসাগু X plus Y into X minus Y, ভাগ দিলে এই যে এক্স মাইনাস ওয়াইয়ের সাথে এক্স মাইনাস ওয়াই ভাগ থাকে এক্স প্লাস ওয়াই, এটা দ্বারা ওয়ানকে গুণন দাও এক্স প্লাস ওয়াই হয়। এক্স প্লাস ওয়াইয়ের সাথে এক্স প্লাস ওয়াই ভাগ থাকে এক্স মাইনাস ওয়াই, ওয়ানের সাথে গুণন দিলে এক্স মাইনাস ওয়াই। অনুরূপভাবে এখানেও আমরা ওই একই ধরনের যোগ করব। এখানে লসাগু X plus two X plus Y two X minus Y, ভাগ দিলে থাকে হচ্ছে টু, এই যে সরি এখানে টু এক্স মাইনাস ওয়াই দ্বারা ভাগ দিলে থাকে হচ্ছে ভাগফল টু এক্স প্লাস ওয়াই। এই টু এক্স প্লাস ওয়াই দ্বারা টুকে গুণন দেবো, তাহলে এখানে আমরা লিখতে পারি two into two X plus Y. এখানে ভাগ করলে ভাগফল থাকবে টু এক্স মাইনাস ওয়াই, যা টুর সাথে গুণ হবে। এখন আমরা এখানে যোগ বিয়োগ করতে পারি, প্লাস ওয়াই মাইনাস ওয়াই বিয়োগ হয়ে যায়, তাহলে নিচে আমরা সূত্র বসাই A plus B into A minus B, অর্থাৎ স্কোয়ার মাইনাস বি স্কোয়ার, আর এদিকে এক্স আর এক্স যোগ দিলে টু এক্স।
প্রথম অংশের কাজ মোটামুটি শেষ। এখন আমরা এই দ্বিতীয় অংশেতে গুণ করব। নিচে আমরা সূত্র বসাতে পারি A plus B into A minus B, অর্থাৎ এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র। এ হচ্ছে টু এক্স আর বি হচ্ছে ওয়াই। উপরে টু দ্বারা গুণন করো, টু দ্বারা টু এক্সকে গুণন দিলে ফোর এক্স, টু দ্বারা ওয়াইকে গুণন দিলে টু ওয়াই, টু দ্বারা টু এক্সকে গুণন দিলে ফোর এক্স, টু দ্বারা ওয়াইকে গুণন দিলে মাইনাস টু ওয়াই। এখন এখানেও যোগ বিয়োগ হয়, টু ওয়াই টু ওয়াই বিয়োগ হয়ে যায়, তো অবশিষ্ট কি থাকে? এদিকে যা ছিল তাই। এখানে আমরা ফোর এক্স আর ফোর এক্স যোগ করে লিখতে পারি এইট এক্স। আর নিচে নিচের অংশের কাজ আগে হয়েছে, দেখো টুর উপর স্কোয়ার মানে হচ্ছে four X square Y square. তারপরে আমরা এখন এই দুটো অংশ বিয়োগ করব। প্রথমে হরগুলোর লসাগু নিলাম, লসাগু X square minus Y square আর এদিকে four X square minus Y square. ভাগ দিলে X square minus Y square ভাগ হয়ে যায়, থাকে four X square minus Y square, এটা টু এক্সের সাথে গুণন, আর এখানে এইট এক্সের সাথে গুণন হবে, মূলত ভাগ করলে ভাগফল পাবো X square minus Y square. তো এখানে আমরা এখন গুণ করি, উপরের অংশে, নিচে আর কিছু করতে হবে না। টু এক্স দ্বারা ফোর এক্স স্কোয়ারকে গুণন, প্রথমে সংখ্যার গুণন করো, টু আর ফোর গুণন দিলে হচ্ছে এইট, এক্স আর এক্স স্কোয়ার গুণন দিলে এক্স কিউব। টুর সাথে টু এক্স দ্বারা ওয়াই স্কোয়ারকে গুণন, এই গুণনটা আমি আবারও বলি, বীজগণিতীয় গুণ ভাগের ক্ষেত্রে প্রথমত চিহ্নের গুণ করতে হয়, তারপরে সংখ্যা, তারপরে অক্ষর। এখানে টুর সামনে প্লাস ফোর, এটার সামনেও প্লাস, তাহলে প্লাস প্লাসে প্লাস সামনে দিতে হবে না। টু দ্বারা আমরা ফোরকে গুণন দিলে এইট পাই, অর্থাৎ চার দ্বিগুণে আট। আর সংখ্যার গুণনের পর অক্ষরের গুণন, অক্ষরের গুণনের সময় দেখতে হবে বেসগুলো মিল আছে কিনা, এখানেও এক্স এখানেও এক্স। তো আমরা এক্ষেত্রে গুণের ক্ষেত্রে কি করব, একটা এক্স লিখে পাওয়ারগুলো যোগ করে দেবো। এখানে এক্সের পাওয়ার হচ্ছে টু আর এখানে এক্সের পাওয়ার ওয়ান, তাহলে যোগ দিলে আমরা পাই থ্রি। আশা করি বুঝতে পেরেছ। এখন টু এক্স দ্বারা মাইনাস ওয়াই স্কোয়ারকে গুণন, প্লাস মাইনাসে minus two X Y square, minus eight X দ্বারা এই ভিতরের দুটাকে গুণন, তাহলে এখানে পাবো মাইনাস এইট এক্স কিউব আর এদিকে plus eight X Y square. নিচে এক উপরে দেখো plus eight X cube minus eight X cube বিয়োগ হয়ে যায়, আর এখানে আছে minus two X Y square আর এখানে আছে এইট এক্স ওয়াই স্কোয়ার, বিয়োগ দিলে কত থাকবে? বিয়োগ দিলে থাকবে হচ্ছে সিক্স এক্স ওয়াই স্কোয়ার, নিচে যা আছে তাই, উপরে থাকে সিক্স এক্স ওয়াই স্কোয়ার। এটি আমাদের সমাধান শেষ। এখন আমরা পরবর্তী প্রশ্নের সমাধানে চলে যাচ্ছি। তোমাদেরকে আবারও বলছি, অবশ্যই ক্যালকুলেশনগুলো মিলিয়ে নেবে। সমাধানের শুরুতে এই পদগুলো আমরা ভগ্নাংশগুলো লিখে নিলাম। এখন দেখো আমরা এই প্রথম দুটি ভগ্নাংশ আগে বিয়োগ করে নিই, তারপরে এটার সাথে আমরা যোগ করব। এখানে হরগুলো লসাগু নিলাম, X minus two into X square plus two X plus four. ভাগ করো লসাগুকে হর দ্বারা, তাহলে ভাগফল থাকে X square plus two X plus four, এটা দ্বারা ওয়ানকে গুণন দেবো, তাহলে এটাই হয়।
এখানে ভাগ করলে ভাগফল থাকে এক্স মাইনাস টু, উপরেও এক্স মাইনাস টু, গুণন করলে আমরা পাচ্ছি x minus two whole square. এদিকে যা আছে তাই। নিচে আমরা একটা কাজ করব, এখানে আমরা এ কিউব মাইনাস বি কিউবের সূত্র প্রয়োগ করার চেষ্টা করব। এজন্য দেখো প্রথমে যা ছিল তাই, এই পরের যে অংশটা এটাকে একটু ভেঙে লিখেছি। কিভাবে? এক্স স্কোয়ার প্লাস এক্সটাকে আগে লিখছি, টুটাকে পরে দিচ্ছি, আর এখানে চারকে ভেঙে টু স্কোয়ার করছি। ফলে দেখো কি হলো, A minus B into square plus A B plus B square. এটা এ কিউব মাইনাস বি কিউবের উৎপাদকের সূত্র। উপরের অংশে প্রথম তিনটা পদ ঠিক থাকবে, এখানে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র বসাবো, square minus two A B plus B square, পরের অংশে যা আছে তাই। তারপর নিচে সূত্র হয় A cube minus B cube, A হচ্ছে এক্স, বি হচ্ছে টু, আর এখানে আমরা গুণনও করব, সেই সাথে ব্রাকেটও তুলে দেব। ব্রাকেটের সামনে মাইনাস চিহ্ন, ভিতরের সকল চিহ্ন পরিবর্তন হয়ে গেল। এক্স স্কোয়ারে প্লাস ছিল মাইনাস হলো, এখানে দুই দ্বিগুণে চার এক্স, আর এখানে দুইয়ের উপর স্কোয়ার মানে চার, আর চিহ্নগুলো পরিবর্তন হয়ে গেছে, শেষে যা আছে তাই। তারপর নিচের অংশে আমরা গুণ করি, এক্স এর উপরে কিউব মানে এক্স কিউব, আর টুর উপরে কিউব মানে হচ্ছে এইট। তার আগে দেখো এখানে বিয়োগ করা যায়, এক্স স্কোয়ার থেকে এক্স স্কোয়ার বিয়োগ, ফোর থেকে ফোর বিয়োগ, তাহলে উপরে অবশিষ্ট থাকে টু এক্স আর হচ্ছে ফোর এক্স, যোগ দিলে আমরা পাবো সিক্স এক্স, আর নিচে যেটা ইতিমধ্যে বলেছি এক্স কিউব আর হচ্ছে এইট, আর উপরে সিক্স এক্স, এদিকে যা আছে তাই। এখন দেখো হরে আমরা অনেকটাই মিল করতে পেরেছি। এখানে আমরা হরে দেখতে পাচ্ছি এক্স কিউব মাইনাস এইট আর এদিকে এক্স কিউব প্লাস এইট। তো প্রথমে আমরা হরগুলোর লসাগু নেই, এক্স কিউব মাইনাস এইটের সাথে এই মাইনাস এইটটা ভাগ হয়ে যায়, থাকে এক্স কিউব প্লাস এইট, এটা দ্বারা সিক্স এক্সকে গুণ করতে হবে। মাঝখানে প্লাস চিহ্ন দিয়ে এখানে ভাগফল থাকবে এক্স কিউব প্লাস এইট ভাগ হয়ে যাবে, থাকবে হচ্ছে এক্স কিউব মাইনাস এইট, এটা দ্বারা আমরা গুণ করলে এটা পাই। এখন গুণ করো, নিচে দেখো A plus B into A minus বির সূত্র হয় স্কোয়ার মাইনাস বি স্কোয়ার, আর উপরের অংশে সিক্স এক্স দ্বারা গুণ করো, সিক্স এক্স দ্বারা এক্স কিউবকে গুণ দিলে six x to the power four plus প্লাসে প্লাস ছয় আটটা আটচল্লিশ এক্স, অনুরূপভাবে এখানেও ওই সেমভাবেই গুণ করব। এখন দেখো আটচল্লিশ এক্স আর আটচল্লিশ এক্স বিয়োগ হয়, নিচে গুণন করো, নিচে দেখো কি হয়, x to the power six হবে, তিন দ্বিগুণে ছয়, আর এখানে আঠাশটা চৌষট্টি, আর এখানে four six x to the power four R six x to the power four যোগ দিলে twelve x to the power four. এটা আমাদের চ নং প্রশ্নের সমাধান। পরের প্রশ্নের সমাধানে চলে যাচ্ছি।
প্রশ্নটি তুলে নিলাম। এখানে আমরা একই ধরনের কোশ্চেন দেখতে পাচ্ছি। ছোট ছোট অংশে বিভক্ত করে আমরা যোগ বিয়োগগুলো করতে থাকব। প্রথমে পদগুলো লিখে নিলাম, তারপর এই প্রথম দুইটা পদের মধ্যে আমরা বিয়োগের প্রক্রিয়াটা সম্পূর্ণ করি, কারণ এই হরগুলো অনেকটাই মিল আছে এবং মিল না থাকলেও এখানে মূলত আমরা সূত্রের প্রয়োগ করতে পারবো। এখানে লসাগু নেই, x plus one into x minus one, তারপর এক্স মাইনাস ওয়ানের সাথে এক্স মাইনাস ওয়ান ভাগ, এক্স প্লাস ওয়ান থাকে ভাগফল, এটা দ্বারা ওয়ানকে গুণন দিলে এক্স প্লাস ওয়ান, এখানে এক্স প্লাস ওয়ানের সাথে প্লাস ওয়ান ভাগ হয়ে থাকে এক্স মাইনাস ওয়ান, ওয়ানের সাথে গুণন হবে, কিন্তু এদিকে মাইনাস থাকার কারণে চিহ্নগুলো পরিবর্তন হয়ে গেল। এক্সের সামনে প্লাস ছিল, মাইনাস হলো, মাইনাসটা প্লাস হয়ে গেল ওয়ানের সামনেরটা, আর এগুলো যা আছে তাই। উপরে যোগ বিয়োগ করো, এক্স থেকে এক্স বিয়োগ হয় থাকে টু ডিভাইডেড, অর্থাৎ নিচে এক্স স্কোয়ার মাইনাস ওয়ান। কীভাবে? A plus B into A minus B এর সূত্র প্রয়োগ, স্কোয়ার মাইনাস বি স্কোয়ার, ওয়ানের উপর আলাদা করে স্কোয়ার দেওয়ার দরকার নেই, বাকি মান যা ছিল তাই। এখন আবার ভগ্নাংশের বিয়োগ করো, দেখো এই হর আর এই হরের মধ্যে আমরা ওই পূর্বের মতোই মিল খুঁজে পাচ্ছি। তো লসাগু নিয়ে নিলাম, ভাগ করলে এক্স স্কোয়ার মাইনাস ওয়ান ভাগ হয়ে যায়, থাকে এক্স স্কোয়ার প্লাস ওয়ান, এটা টুর সাথে গুণ হবে, তো গুণ আকারে লিখলাম, এখানে টুর সাথে গুণন হবে এক্স স্কোয়ার মাইনাস ওয়ান, ভাগ করে এটাই থাকবে, এদিকে যা আছে তাই, টু দ্বারা গুণন দাও, নিচে দেখো সূত্র হয় A plus B into A minus B, অর্থাৎ স্কোয়ার মাইনাস বি স্কোয়ার, ওয়ানের উপর আলাদা করে স্কোয়ার দেওয়ার দরকার নেই। টু এক্স স্কোয়ার গুণন করলে হয় আর দুই এককে দুই, মাইনাস টু দ্বারা গুণন দিলে চিহ্নগুলোও পরিবর্তন হবে, এদিকে যা আছে তাই। উপরে দেখো two x square two x square বিয়োগ হয়, দুই আর দুয়ে যোগ দিলে আমরা ফোর পাই, আর নিচে এক্স স্কোয়ার আর এই স্কোয়ার গুণন হয়ে x to the power four minus one. আবারও ভগ্নাংশের যোগ করো, হরগুলোর লসাগু নিয়ে নিলাম, x to the power four plus one R x to the power four minus one. ভাগ করলে প্রথম ভাগফল থাকে x to the power four plus one, এটা ফোরের সাথে গুণন হবে, আর এদিকে ভাগ করলে আমরা পাবো ভাগফলে x to the power four minus one, এটা ফোরের সাথে গুণন, ফোর দ্বারা গুণন করো, নিচে সূত্র হয় A plus B into A minus বির সূত্র, স্কোয়ার মাইনাস বি স্কোয়ার, উপরে গুণন দিলে আমরা পাচ্ছি ফোর এক্স স্কোয়ার প্লাস চার একে চার, আর এখানে মাইনাস দ্বারা গুণন করলে চিহ্নগুলোও পরিবর্তন হবে। যোগ বিয়োগ করলে উপরের অংশে থাকে ফোর প্লাস ফোর অর্থাৎ এইট, আর নিচে সূত্র বসাই গুণন করি স্কোয়ার, ইতিমধ্যে সূত্র বসানো হয়ে গেছে, চার দ্বিগুণে আট হয়, আর এদিকে হচ্ছে একের উপর স্কোয়ার মানে এক। এটি আমাদের ছ নং প্রশ্নের সমাধান। অনেকগুলো প্রশ্নের সমাধান করতে যাচ্ছি, যে কারণে টিউটোরিয়ালটি কিন্তু বড় হচ্ছে। বর্গীয় জ নং প্রশ্নের সমাধান করতে যাচ্ছি, প্রথমে রাশিগুলো তুলে নিলাম। দেখো এটা অনেকটা প্রথম দিকের অঙ্কের মতোই। আমরা প্রথমে হরগুলোর লসাগু নিয়ে নিই, লসাগু x minus y x y minus z z minus x, ভাগ করলে ভাগফল থাকে X minus Y, X minus ওয়াইয়ের সাথে এক্স মাইনাস ওয়াই গুণন দিলে X minus Y whole square. অনুরূপভাবে এখানে ভাগ দিলে ভাগফল থাকে Y minus Z, Y minus Z দ্বারা গুণন দিলে Y minus Z whole square. এখানে ওই একইভাবে জেড মাইনাস এক্স থাকে, গুণন করলে Z minus X whole square. উপরে এখন সূত্র বসাও, প্রত্যেকটা অংশেই আমরা এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র বসাবো। তাহলে প্রথমটা আমি বুঝিয়ে দিচ্ছি, এখানে এক্স হচ্ছে এ, ওয়াইকে বি ধরে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র square minus two A B plus B square, নিচে কোনো পরিবর্তন হবে না। অনুরূপভাবে বাকিগুলোতেও সূত্র। এখন যোগ বিয়োগ করো, যোগ বিয়োগ করলে উপরের অংশে আমরা দেখো এক্স স্কোয়ার দুইটা আছে, এখানে একটা এখানে একটা, তো এখানে আমরা টুটাকে সামনে রেখে বাকি মানগুলোকে ব্র্যাকেটে লিখে নিলাম, অর্থাৎ টু এক্স স্কোয়ার হয়, টু ওয়াই স্কোয়ার থাকে, টু জেড স্কোয়ার, এই টুটাকে সামনে রেখে ব্র্যাকেট দিয়ে এগুলো লিখে দিলাম, অর্থাৎ দুই কমন নিলাম। এটি আমাদের উত্তর। পরের প্রশ্নের সমাধানে চলে যাচ্ছি। ঝ নং, এখানে আমরা তিনটা পদ দেখতে পাচ্ছি। প্রথমে এই দুটি পদ আমরা যোগ করি। প্রথমে হরগুলোর লসাগু নিয়ে নিলাম, লসাগু A minus B minus C, A minus B plus C. তারপর ভাগ করলে ভাগ দাও, দেখো এ মাইনাস বি মাইনাস সির সাথে এটা ভাগ হয়ে যায়, থাকে A minus B plus C, ওয়ানের সাথে গুণন দিলে A minus B plus C. এখানে A minus B plus C ভাগ দিলে ভাগফল থাকে A minus B minus C, ওয়ানের সাথে গুণন দিলে এটা হয়, আর এদিকে যা আছে তাই। উপরে যোগ বিয়োগ করো, সি প্লাস ছিল আর এটা হচ্ছে মাইনাস, বিয়োগ হয়ে যায়, এখানে এ এখানে একটা এখানে একটা, তাহলে হয় হচ্ছে টু এ, আর বি একটা বি একটা, মাইনাস টু বি। নিচের অংশে আমরা একটু একটাকে সাজিয়ে লিখব, এ মাইনাস বিকে ব্র্যাকেটে রাখলাম, আলাদা করে দিলাম হচ্ছে মাইনাস সি, এখানে এ মাইনাস বিকে ব্র্যাকেটে দিলাম, তাহলে আলাদা অবস্থায় থাকে প্লাস সি। তাহলে দেখো এ মাইনাস বিকে ধরো আর এ মাইনাস সি কে বি ধরো, তাহলে এখানে আমরা দেখো A minus B into A plus B, অর্থাৎ A plus B into A minus বির সূত্র প্রয়োগ করতে পারবো। উপরে কি থাকে two A minus two B, এদিকে যা আছে তাই। তারপর নিচে আমরা স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র বসালাম, উপরে যা আছে তাই, এদিকে আর কোনো পরিবর্তন হলো না। এখানে আমরা নিচে সূত্র বসাই, এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র square minus two A B plus B square, আর একদিকে শেষে ছিল মাইনাস সি স্কোয়ার, উপরে যা আছে তাই। এখানে এটাকে আমরা একটু সাজিয়ে লিখব, square minus two A B plus B square, অর্থাৎ এই টু এ বিটাকে একটু সামনে দিলাম, তাই আমরা প্রথম তিনটা পদে সূত্র পাচ্ছি, আর সূত্রেরও দরকার নেই। দেখো এই পাশের হর আর এই পাশের হর মিলে গেছে, তো আমরা এখন যোগ করব। হরগুলোর লসাগু, যেহেতু উভয় পাশে একই হর, তো লসাগুতে একটা রাশি আসবে। ভাগ দিলে একবার যায়, এক দ্বারা উপরে গুণন দিলে কোনো পরিবর্তন হয় না, এই পাশেও কোনো পরিবর্তন হয় না। তো এখানে টু এর থেকে আরও একটা এ যোগ হবে, এখানে আছে প্লাস টু এ, এখানেও প্লাস এ, যোগ দিলে আমরা থ্রি এ পাই, আর এদিকে মাইনাস টু বি। এটি ঝ নং প্রশ্নের সমাধান। পরের প্রশ্নের সমাধানে চলে যাচ্ছি।
এটা একটু বড় অঙ্ক হতে যাচ্ছে, বেশ খানিকটা বড়। প্রথমে রাশিগুলো লিখে নিলাম, তারপর দেখো এখানে একটু আমরা সাজিয়ে লিখেছি। টু এ বিকে দ্বিতীয় পদ দিয়েছি, অর্থাৎ square plus two A B plus B square, এই অংশতে একটা সূত্র হবে। এখানে টু বিসিকে একটু সামনের দিকে দেই, অর্থাৎ দ্বিতীয় জায়গায় দ্বিতীয় পদে। এখানে টু সি এ কে সামনে নিয়ে আসলাম। ফলে যেটি হলো দেখো square plus two A B plus B square, এখানে ওই একই সূত্র হবে, এ কে বি কে ধরো আর সি কে বি ধরো, তাহলে square plus two A B plus B স্কোয়ারের সূত্র হবে। সেই সূত্রগুলোই এখানে লেখা হলো। এখন এ প্লাস বি কে এ ধরো, সি কে বি ধরো, তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র হবে। এখানেও তাই, এখানেও তাই। আমরা সেই সূত্রগুলোই লিখলাম, অর্থাৎ A plus B into A minus B. এখানে এ হচ্ছে এ প্লাস বি আর বি হচ্ছে সি, এটাতে এ হচ্ছে বি প্লাস সি, বি হচ্ছে এ, তাহলে সূত্র A plus B into A minus B. প্রত্যেকটা পদেই হরে দেখো A plus B plus C আছে, একটু সাজিয়ে লিখলেই পাবো, এখানেও আছে এখানেও আছে। পরের লাইনে সেগুলোই সাজিয়ে লেখা হলো। এখানেও A plus B plus C আছে, এখানেও আছে, এখানেও আছে। এটাতে আর ধরবে না, পরের পৃষ্ঠাতে চলে যাচ্ছে। শেষ লাইনটা আবার পুনরায় লিখে নিলাম। এখন আমরা ওয়ান ভাগ A plus B plus C common নেই। ওয়ান ভাগ A plus B plus C common নিলে উপরের অংশে ওয়ান ঠিকই থাকবে, নিচের অংশে থেকে এ প্লাস বি প্লাস সিটা আউট হয়ে যাবে। তো এখানে কি থাকবে, one divided A plus C B minus C, এখানে এটা থাকে, এখানে এটা। এখন এই ব্র্যাকেটের ভিতরের অংশে আমরা যোগ করব, এটুকার আর কোনো পরিবর্তন হবে না। হরগুলো লসাগু নিয়ে নিলাম। ব্র্যাকেটের ভিতরে যে তিনটা পদ ছিল তার তিনটা পদের হরই লসাগু হিসেবে এখানে চলে আসলো। এখন ভাগ দাও, এ প্লাস বি মাইনাস সির সাথে ভাগ হলে থাকে B plus C minus A, C plus A minus B, এই দুইটা দ্বারা ওয়ানকে গুণন, তাহলে এই দুটাই থাকে। অনুরূপভাবে এখানে ভাগ দিলে থাকে A plus B minus C, বাকিটুকু এটা। তারপর এই একইভাবে শেষের পদে আমরা এটা পাই। এখন এখানে গুণ করব, প্রথমে যা আছে তাই। একটা গুণন আমি তোমাদের ভালোভাবে বুঝিয়ে দিচ্ছি, বাকিগুলা নিজেরাই বুঝতে পারবে, নিচে আমাদের কোনো কাজ নেই। বি দ্বারা প্রথমে এই তিনটা পদকে গুণন দাও। বি দ্বারা সি কে গুণন দিলে বিসি, বি দ্বারা এ কে গুণন দিলে এ বি, বি দ্বারা বি কে গুণন দিলে বি স্কোয়ার। এখানে কিন্তু সেটাই লেখা হয়েছে। অনুরূপভাবে বাকিগুলো গুণ করে নাও, একদম সেম গুণন, ইতিমধ্যে এটা একাধিকবার আলোচনা করা হয়েছে। বাকিটুকু উপর দিয়ে লিখে নিলাম। এখানে দেখো এখন যোগ বিয়োগ করা যায়, এই প্লাস বিসির সাথে মাইনাস বিসি, প্লাস এ বির সাথে মাইনাস এ বি, তারপর বি স্কোয়ার মাইনাস আর এদিকে plus B square, plus C স্কোয়ারের সাথে মাইনাস সি স্কোয়ার বিয়োগ হয়ে যায়, plus A C minus A C, minus A square এখানে প্লাস স্কোয়ার, তারপর প্লাস এ বি, এদিকে মাইনাস এ বি, এখানে প্লাস এসি আর এদিকে মাইনাস এসি। এভাবে বিসির সাথে বিসি ভাগ হয়ে গেল, আর কোনো এখানে সরি বিয়োগ হয়ে গেল, এখানে আর কোনো কিছু অবশিষ্ট বিয়োগ বাকি নেই। এটা যা ছিল তাই, নিচে যা আছে তাই, আর উপরের অংশে কি বাকি থাকে সেগুলোকে একটু সাজিয়ে লিখে নিলাম। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, এটি আমাদের শেষ প্রশ্নের উত্তর। এরই সাথে ছিয়াশি পৃষ্ঠার অনুশীলনী পাঁচ পয়েন্ট একের পাঁচ নংয়ের সকল প্রশ্নের সমাধান শেষ হতে চলেছে। পরবর্তী টিউটোরিয়ালের আমন্ত্রণ জানিয়ে বিদায় নেব। আর তোমাদেরকে অবশ্যই রিকোয়েস্ট করব, ভিডিওগুলো দ্বারা যদি তোমরা উপকৃত হও তাহলে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবে। সবাইকে কষ্ট করে সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।